ও যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে কি চাঁদের আলো ধরালে সন্ধ্যাবেলা। ও যাকে নিয়ে করবে খেলা, দিলে সেই অবহেলা, দেবে কি চাঁদের আলো ধরালে সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে দেখবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা দে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলেই দিয়ে যাব ভালোবাসার গান, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা দে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। চোখের জলেই ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, হিয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা দে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।